আরিশকে কিছু বলার সুযোগ না দিয়ে আরু টেনে নিয়ে গেল স্টেজে। মধু আরুকে দেখে খুশিতে আত্মহারা। আরুকে পাশে বসিয়ে বেশ কয়েকটা ফটো তুলল। একটা সময় মধুর হবু বরের সাথে আরিশের চোখাচোখি হলো। মধুর বর ভোলা চোখ নামিয়ে নিল। আরিশ তা দেখে ফিক করে হেসে ফেলল, কারণ তারও বোধহয় মনে পড়ে গেছে যে আরু ভোলাকে মাঝ রাস্তায় কিভাবে টাইট দিয়েছিল। হঠাৎ মধু বলে উঠল,
আরিশ ভাইয়া, তুমিও আসো।
আরিশ ওদের সাথে ফটো তুলল বেশ কয়েকটা। রাত 12:35। বিয়ে বাড়িতে এই রাত কোন রাতই নয়। সব আত্মীয়দের বহু বছর পর একসাথে দেখা করার উপায় অবলম্বন হলো এই বিয়ে বা এই জাতীয় কোনো অনুষ্ঠান। কেউ কেউ উঠানে চেয়ার পেতে গল্প করছে, আবার কেউ বা ভোঁস ভোঁস করে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। আরব বাড়ি ফিরেছে অনেক আগেই। সানা অন্য ঘরে ঘুমিয়ে আছে। আরু আরিশের বুকের মাঝে রয়েছে। আরিশ আরুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ আরু প্রশ্ন করে উঠল,
আচ্ছা, আপনার ফ্লাইট তো আর 5 দিন পর, তাই না?
হুম, বাট আমি ক্যান্সেল করে দিয়েছি। আমি সিঙ্গাপুর যাব না।
আরু তড়িৎ গতিতে আরিশের কাছ থেকে সরে এলো, উঠে বসে বলল,
কেন যাবেন না আপনি?
আমার ইচ্ছা। এবার ঘুমাও।
কথাটা বলে আরিশ ঘুমাতে গেলেই আরু কঠিন স্বরে বলল,
না, আপনি যাবেন।
আরিশ অবাক হয়ে বলল,
মানে কি আরু পাখি, তুমি কি চাইছো?
আমি চাই আপনি যান, আপনার ক্যারিয়ারের প্রশ্ন।
এই সময় আমার তোমার পাশে থাকা উচিত।
আরু ভ্রু কুঁচকে বলল,
কোন সময়?
আরিশ কিছুটা ভেবে বলল,
মানে এই যে তোমার পড়াশোনার সময় এখন, তুমি সবাই ইমপ্রুভ করছো সব কিছুতে, আর আমি ছাড়া তাকে কেউ সামলাতে পারে না।
পারি, আমি পারি নিজেকে সামলাতে, আপনাকে চিন্তা করতে হবে না। আর হ্যাঁ, আপনাকে একটা কথা বলতে চাই আমি।
হুম, বলো।
আপনি যদি আমার জন্য আপনার যাওয়াটা ক্যান্সেল করেন তো ভেবে রাখবেন যে আমি আপনার সাথে কথা বলবো না আর। আর আপনি নিজেও খুব ভালো করে জানেন আপনার যাওয়াটা ঠিক কতটা দরকারি।
আরু কথাটা বলে শুয়ে পড়ল। আরিশ মাথায় হাত দিয়ে বসে আছে। আরিশ হঠাৎ বলে উঠল,
আরু পাখি,
হুম।
কালকে একটু আমার সাথে ক্লিনিকে যাবে তুমি সকাল সকাল?
আরু কোনো রকম প্রশ্ন করল না, উত্তরে বলে,
আচ্ছা।
আরিশ আরুকে জড়িয়ে শুয়ে রইল আর ভাবতে লাগলো আরু টেস্ট করালেই বিষয়টা ক্লিয়ার হবে। আর আরিশ জানে যে রিপোর্ট পজিটিভ আসবে, তাই তখন সে তাদের বেবির বাহানাতে আর সিঙ্গাপুর যাবে না। হঠাৎ আরিশের ভাবনার সুতো কেটে আরু বলল,
মিস্টার অভদ্র,
হুম।
প্রমিস করুন আপনি যাবেন।
ঘুমাও তুমি।
আগে বলুন আপনি যাবেন।
আসলে আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে কোভিডের জন্য।
আরু আরিশের দিকে তাকিয়ে বলল।
মিথ্যে বলবেন না একদম, আপনি না যাওয়ার বাহানা খুঁজছেন।
হঠাৎ আরিশ উঠে গিয়ে ফোনটা নিয়ে একটা দেখিয়ে বলল।
দেখো ভিসা ক্যান্সেল, কোভিড ঠিক হলে তখন আমরা আবার ভিসা পাবো। সো কোথাও যাচ্ছি না আমি এখন, এবার ঘুমাও।
আরু আরিশকে চাপটে ধরল। SMSটা কোনো রকম মিথ্যে নয়, তা সত্যি ছিল, আর আরু তা বুঝেছে। SMS এর সময় দেখে রাত ৯টা ৩৫-এ এসেছে SMSটা। আর তখন থেকেই আরিশকে বেশ খুশি মনে হচ্ছিল, কিন্তু আরুকে সারপ্রাইজ দেবে বলে কিছু বলেনি। আরু খুশি হয়ে আরিশকে শক্ত হয়ে জড়িয়ে ধরতেই আরিশ বলল,
Good night miss drama queen.
Good morning mister অভদ্র।
হয়েছে, এবার নো মোর ওয়ার্ডস করে ঘুমাও। ডক্টর, রিপোর্ট কখন পাবো?
নার্সকে বলা আরিশের এই কথাটা আরুর কানে পৌঁছতেই আরু চেয়ার ছেড়ে আরিশের পাশে গিয়ে দাঁড়ালো। সরু চোখে আরিশের দশকে তাকাচ্ছে, যা এখনও আরিশের দৃষ্টিগোচর হয়নি। আরু হাতে হাত রেখে আরিশের দিকে তাকিয়ে আছে। নার্স একবার আরুর দিকে তাকালো, সে যেন চহুরির দৃষ্টিতে চেয়ে আছে। নার্স খানিকটা ভড়কে গেল। সে দ্রুত গতিতে বলল,
আপনাকে কল করলে বলে দেওয়া হবে।
কথাটা আরু শুনতেই ছ্যাঁত করে বলে উঠল।
কার নম্বরে কল করবেন?
নার্সের আর বুঝতে বাকি রইল না যে তার বেফাস কথাতে আরু তাকে গিলে খাবে। সে অতি সন্তর্পণে বলল।
ম্যাডাম, আপনার নাম্বার?
আরু ভ্রুজোড়া প্রসারিত করে বলল।
হুম।
আরু আরিশের হাতটা পাশ থেকে চাপটে ধরে বলল।
মিস্টার অভদ্র, চলুন বাসায় যাব, আমার টায়ার্ড লাগে ভীষণ।
আরিশ মাথা নাড়ালো। নার্সটা আপন মনে বিড়বিড় করতে করতে বলে গেল, মিস্টার অভদ্র, এটা কেমন নাম? বেশ মাঝামাঝি গতিতেই গাড়ি চালাচ্ছে আরিশ। আরু সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে হেলান দিয়ে আছে। আরিশ সামনে তাকিয়ে বলে উঠল।
শরীর খারাপ লাগছে নাকি ভীষণ?
ওরা পুরো এক বোতল ব্লাড নিয়ে নেবে যেন এমন একটা ভাব করছিল। হাতে সূচটাও না জোরে ফুটিয়ে দিয়েছে। নেক্সট টাইম এমন করলে আমি আপনার থেকে রক্ত নিয়ে নিব বলে দিলাম। হুম।
আরিশ নির্বিকার ভঙ্গিতে বলল।
তুমি ও পজিটিভ আর আমি এ পজিটিভ। তুমি হলে সার্বজনীন দাতা, তুমি সবাইকে রক্ত দিতে পারলেও নিতে পারবে না, আর নিলেও উল্টো রিয়াকশন হবে।
আরু আরিশের দিকে ঘুরে বসল আর বলল।
রাখুন তো আপনার সায়েন্স, আমি তো এমনি বললাম। শুনুন না,
হুম, বলো।
আমি আজকে বিয়ে শেষ হলে রাতে বাসায় ফিরে যাব।
আরিশ ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
কেন?
আমার থাকতে ভালো লাগছে না, কেমন দম বন্ধ হয়ে আসছে। আর এমনিতেও আমি সবাইকে বুঝিয়ে বললে কেউ না করবে না।
আরিশ আর কোনো কথা বলল না। আরিশকে চুপ থাকতে দেখে আরু প্রশ্ন করল।
কি হলো, আপনি কিছু বলছেন না যে? আপনি থাকতে চান? আপনি থাকতে চাইলে আমি থেকে যাব।
আরিশ হঠাৎ গাড়ি থামিয়ে দিল। গাড়ির ব্রেকে আরুর মন স্থির হলো না। আরিশ গাড়ি থেকে নেমে গেল। আরু অবাক হলো। হঠাৎ করে রাস্তার মাঝে এভাবে গাড়ি থামানোর বিষয়টা ওর মস্তিষ্কে ছুঁতে পারল না। আরুও দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ালো। বাইরে কুয়াশায় ঢাকা। সকাল ৯টার মতো বাজে। নেহাতি আজকে শীতের প্রভাবটা অন্য দিনের তুলনায় বেশি কিছুটা হলেও সকালের কুয়াশা ভাবটা পুরোপুরি কাটেনি। আরু গাড়ি থেকে নেমে আরিশের পাশে গিয়ে দাঁড়ালো। অনেকক্ষণ আরিশের পাশে দাঁড়িয়ে রইল সে, তবে আরিশ অনুভূতি শূন্য। তার চালচলন যেন থমকে গেছে। সোয়েটারের পকেট থেকে হাতটা বার করে আরিশের কাঁধে হাত দিতে গেলেই আরিশ খপ করে হাতটা ধরে ওর মুঠিবদ্ধ করে নিয়ে আরুর হাতসহ নিচের হাত ওর সোয়েটারের পকেটে ঢুকিয়ে নিল। আরু মৃদু হাসল। আরুর হাসির রেশ কাটল না। আরিশ ততক্ষণে বলে উঠল।
একটা সত্যি কথা বলবো, বিশ্বাস করবে তো?
আরু মুচকি হাসল। আরিশের কথা যেন তাকে অবাক করতে পারল না এমন সেই হাসি।
আপনিও মিথ্যে কথা বলেন? হুম,
আরিশ সামনের দিকে তাকিয়ে নির্বিকারে বলল।
মানুষ তো, ফেরেশতা তো নয় যে মিথ্যা বলবো না।
আরু এবার আরিশের সামান্য গা ঘেঁষে দাঁড়িয়ে রইল।
তা ঠিক, তা এমনও সত্যি হয় যেটা শুনলে মিথ্যে মনে হবে।
আরিশ ফিচেল হাসল, যে হাসিতে ফুটে উঠল তার বলা মিথ্যের প্রতি এক বিরক্তি।
আমিও মিথ্যা বলি। আমি যে তথাকথিত ভালো মানুষ সাজার অভিনয় করি, এটাও একটা বড় সত্যি। আমি মানুষটাই তো মিথ্যা দিয়ে।
আরিশ হয়তো আরও কিছু বলতে চাইল, কিন্তু আরু বলতে দিল না। আরু রেগে ধমক দিয়ে বলল।
ব্যাস, অনেক হয়েছে, আর কিচ্ছু শুনতে চাইছি না। আপনি মিথ্যে না সত্যি তা প্রমাণ আমার কাছে করার দরকার নেই, সেটা ওপরওয়ালা বুঝে নেবে। আর মানুষ মিথ্যে কথাটা শখে বলে না, পরিস্থিতি মানুষকে মিথ্যে বলতে শেখায়। যাই হোক, আপনার যদি এসব কথা বলার থাকে তাহলে আমি শুনতে চাই না। বাসায় চলুন, আমি টায়ার্ড।
কথাটা বলে আরু এক পা পেছাতেই আরিশ বলল।
আরু পাখি শোনো,
আরু জবাব দিল না। আরিশের চোখের দিকে তাকালো। শান্ত আর শীতল চাহনি। আরু রেগেও রাগটাকে লাঘব করল। অপরদিকের মানুষটা যখন এত শান্ত দৃষ্টিতে তাকায় তখন চাইলেও রেগে থাকা যায় না, সে বন্ধু হোক আর শত্রু। আরুর চাহনি আরিশকে জানিয়ে দিল যে সে যা বলতে চায় যেন বলতে পারে। আরিশ সামনের দিকে তাকিয়ে বলল,
ওই যে সামনের দিকে তাকাও, বলো তো ওখানে কি আছে?
আরু ঘাড় ঘুরিয়ে পেছন দিকে তাকালো। কপাল কুঁচকে বিরক্তি ভাব নিয়ে বলল,
রাস্তা হবে হয়তো।
আরিশ এক নিমেষে জবাব দিল।
না,
আরু কপালের ভাঁজ মেলে বলল,
তাহলে?
ওখানে একটা পুকুর আছে।
আরু অবাক হয়ে বলল,
তবে কি করে বুঝলেন? দেখা যাচ্ছে না তো কুয়াশায়।
আরিশ মাটি থেকে একটা ঢিল ছুঁড়ে পুকুরে ফেলতেই টপ করে আওয়াজ হলো।
তাই তো।
আরিশ এবার মুচকি হেসে বলল,
<laughs> এবার চলো।
আরু অবাক হলো। গাড়িতে বসলো দুজনেই। আরিশ গাড়ি স্টার্ট দিতেই আরু বলল। আরু আরিশের থেকে চোখ ফিরিয়ে নিল। মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলল সে। সত্যিই তাই, আমরা অনেক সময় যাচাই না করেই অনেক কিছু বিশ্বাস করে ফেলি, যা আমাদের কষ্ট দেয়। তাই যাচাই না করে কোনো কল্পনা জল্পনা করা উচিত না। মধুর বিয়েটা শেষ হলো। যাওয়ার সময় অনেক কান্নাকাটি করেছে মধু। সবাই কম বেশি কান্না করেছে। মধু এই বাড়ির একমাত্র মেয়ে। আজ আরও নানা ভাই বেঁচে থাকলে কত খুশি হতেন।
ফুপি, আম্মু, আমি আসছি। আমি আর উনি বাসাতে যাচ্ছি, পৌঁছে ফোন দেব, কেমন?
অনিকা খান ব্যস্ত হয়ে বললেন,
আমি যাই না মানে? দেখ, তোরা একা একা সামলাতে পারবি না সব।
না, তোমরা থাকো, এমনিতেও তো তারা পরশুদিন ফিরছই। আর আমার কারণে তো তুমি কোথাও যেতেও পারো না, তাই না? আর সানা তো যাচ্ছেই আমার সাথে, চিন্তা করো না।
কোনো রকমে ওনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে নামে নামে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো ওরা। গাড়ি চলছে আর আরু আরিশকে বলল।
আপনি রেডি তো মিস্টার অভদ্র?
আরিশ ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
কেন, কিসের জন্য?
আরু আরিশের কাছে গিয়ে কানে কানে বলল।
বাসায় চলেন, বুঝতে পারবেন।
আরিশ ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
ব্যাপারটা কি?
জি, কিছু না, বাসায় শুধু আপনি আর আমি, মানে বুঝছেন?
আরিশ অবাক হয়ে বলল।
কি রোমান্স করবা? তা আপনি এত রোমান্টিক হলেন কবে শুনি মিস টুইটুই?
আরু একটা ডেভিল স্মাইল দিয়ে বলল।
রোম্যান্টিক কে হবে? আমি তো আপনাকে কালকের দিনের জন্য আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে রাখবো, যাকে বলে পিএ। আপনাকে শেখাবো কালকের হাউস হাজব্যান্ড কাকে বলে।
আরিশ একটু বিষম খেল আরুর এমন কথা শুনে। আরুর কথার রেশ কাটল না। গাড়িটা একটু তাল হারালেই আরু বলল,
সাবধানে সাবধানে, এত অবাক হলে হবে? আগে আগে দেখো হোতা হে ক্যা। আইসক্রিম খাবো আমি, এনে দিন।
ঘুম ঘুম সুরে আরিশের কাছে আরু আবদার করে উঠল। আরিশ আরুর কথা শুনে বিষণ্ণ কণ্ঠে বলল,
আইসক্রিম খাবে মানে? রাত কটা বাজে কোনো হিসাব আছে? তার উপর শীতের রাত। চুপচাপ ঘুমাও। I am tired enough.
আরু আরিশের বুকে দুটো ছমছম কিল মেরে বলল,
শীতকালে আইসক্রিম খাওয়ার যে আনন্দ সেটা আপনি বুঝবেন কি করে? এই জন্যই তো ফুপা বলে যে আপনার মুখে জন্মের সময় মধু দেওয়া হয়নি, নিম পাতা দেওয়া হয়েছিল।
আরিশ ভ্রু কুঁচকে অবাক হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে বলল,
কি বাবা এসব বলেছে? আমার মুখে নিম পাতা? ওরা আমাকে নিয়ে এসব ভাবে?
আরু মাথা নাড়িয়ে বলল,
হুম, ওরা আপনার সম্বন্ধে আরো অনেক কিছুই ভাবে যা আপনিও ভাবতে পারবেন না। যেমন
কথাটার মাঝে একটা কৌতূহল রেখে দিয়ে আরু আর কিছু বলল না, চুপ হয়ে গেল। আরিশ ধমকের সুরে বলল,
কি হলো বলো? কিভাবে আর?
আপনি বরং ওদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে ওরা বরং কি ভাবে।
আরিশ এবার অনেক জোরে একটা ধমক দিয়ে বলল,
চুপ, একটাও কথা না, ঘুমাও। কোনো আইসক্রিম হবে না, এক পা নড়ালেও খবর আছে।
আরিশের কথাটা শেষ হতে না হতেই আরু ওর একটা পা ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে বার করে আরিশের গায়ের ওপর তুলে দিয়ে বলল,